ওয়াকফ সম্পত্তি তো তোমার না যে আমি জোর করে নিয়েছি, এগুলো আমাদেরই জিনিস, একটা বোর্ডের আন্ডারে এনে তার দ্বারা খেদমত হচ্ছে। অন্যর জমি আমি ছিনিয়ে নিই। কিছু কিছু কমেন্ট দেখলে হাসিও পায়, এই লোকগুলো মূর্খ সমাজে বাস করে, আমার সম্পত্তিতে ওর গালা জল ওর চলন লেগেছে। এগুলো তো আমাদের মুরব্বীদের রক্ত পানি করা জিনিস। বলেন ঠিক না ভুল বলছি? বলেন। মাঠের মধ্যখানে জায়গা দেয়নি, রাস্তার গায়েরটা দামিটাই দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের মুরব্বীরা যেগুলো ওয়াকফে লিল্লাহ করেছে ওগুলো মাঠের মধ্যখানের কম দামি জমি নয়, রাস্তার গায়ে দামি জমিটা আল্লাহর রেজার জন্য দান করে দিয়েছে। জোরে বলো, দুনিয়ার জন্য নয়, আখিরাতের জন্য জমা করেছে। আমার নবী পাকের একটা সাহাবী ছিলেন, ওনার নাম ছিল হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মদিনা শরীফে সবথেকে বেশি খাজুরের বাগান ওনারই ছিল। মদিনা শরীফে সবথেকে বেশি খাজুরের বাগান হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারই ছিল। একটা মদিনার নববী শরীফের উল্টো দিকে বাগান ছিল, ওই বাগানটার নাম ছিল বাইরুহা। কোন কোন বর্ণনা এসে আরবি বাগান, আরবি যে বাগানে আমার নবী নববী শরীফে নামাজ পড়ে ওই বাগানে চলে যেতে। অনেক সময় ওই বাগানে একটা কুয়া ছিল, বীরহা নামক কুয়া। ওই কুয়া থেকে পানি তুলে নবী পাক পান করতেন, ওযু করতেন, ওই খাজুরের বাগানে একটু আরাম করতেন। গাছের পাকা পাকা খাজুর নবী পাক খেতেন পেরে। সুবহানাল্লাহ বলবেন না? বাইরুহা। আল্লাহ পাক কোরআন শরীফের একটা আয়াত দিলেন, কোরআন শরীফ তৃতীয় নম্বর সূরা, সূরা আলে ইমরান 92 নম্বর আয়াত নাযিল হয়ে গেল। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। এই আয়াত আল্লাহ নাযিল ততক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে কেউ পরিপূর্ণ ঈমানদার আল্লাহ ওয়ালা হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের সবথেকে প্রিয় মাল আল্লাহর রাস্তায় আল্লাহর রেজার জন্য ব্যয় না করে দিতে পারছে। নবী পাকের সাহাবী আবু তালহা, ওনার এই বাগান সবথেকে দামি, সবথেকে বেশি বাগান ওনার। আল্লাহ নবী সাহাবাদের ওয়াজ করেন, ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানাম, মায়েরা, বোনেরা, মহিলা, আল্লাহ নবী মদিনার মসজিদ নববী শরীফে ওয়াজ করেন। আল্লাহ পাকের হুকুম হয়ে গেল, আল্লাহ পাকের হুকুম হয়ে গেল, কোরআন শরীফের আয়াতটা নাযিল হয়ে গেল। আল্লাহ নবী শুনিয়ে দিয়ে সূরা আল ইমরানের 92 নম্বর আয়াত আল্লাহ নবী শুনিয়ে দিয়ে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ও যুবকেরা, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, আমি আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাগানের থেকে আমার কাছে প্রিয় মাল আর কিছু নাই, আমার প্রিয় সম্পত্তি আর কিছু নাই, এই বাইরুহা নামক বাগান, যে বাগানে আপনি চলে গিয়ে বিরহা নামক কুয়া থেকে হুজুর আপনি পানি তুলে উযু করেন, হুজুর আপনি পানি তুলে পান করেন, যে বাগানের পাকা পাকা খাজুর গুলি পেরে পেরে খান, আমি আবু তালহা আমার এই খাজুরের বাগান খারাপ আল্লাহর রাস্তায় আপনার কাছে দান করে দিলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। এর থেকে প্রিয় আর কিছু নয়। বাগান অনেক আছে, বাইরুহা বাগানের মতন কোন বাগান নাই। হুজুর, এই আরবি বাগান এত প্রিয় আর কিছু কেন বাবা? হুজুর, এটা যে আপনি আপনার মনে করেন, গাছের পাকা পাকা খাজুর গুলি পেরে পেরে খান, বিরহা নামক কুয়ার পানি তুলে পান করে, মিষ্টি পানি উজু করেন, গাছের নিচে আরাম করেন, এর থেকে আমার জীবন আনন্দ আর কি হতে পারে? হুজুর, ওটা আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। সবথেকে প্রিয় বাগান। কোরআন শরীফের আয়াত নাজিল হলো, নবী পাক নিলেন, নিয়ে বললেন, বাবা এই তো অনেক দামি বাগান। জি হুজুর। আল্লাহর দরবারে জমা হয়ে গেল, আমি নবী তোমার হাতে তুলে দিলাম, তুমি তোমার গরিব আত্মীয় স্বজন গরিবদের মধ্যে বন্টন করে দাও। কিতাব এসেছে উনি ওনার চাচাতো ভাই বোন গরিব আত্মীয় স্বজনদের মধ্যে এই বাগানটা উনি বন্টন করে দিয়েছিলেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসায় আল্লাহর রেজার জন্য ওয়াকফে লিল্লাহ। আমাদের মুরব্বীরা যে সম্পত্তি গুলো করেছে দুনিয়ার স্বার্থে নয়, আখিরাতের জন্য করেছে। ঠিক বলছি না ভুল বলছি? যে জমিগুলো বিক্রি করলে শত শত কোটি টাকা দাও। পাশেই তো আপনাদের নিউ টাউন, বেশি দূর না এখান থেকে। আমি যে অনন্তপুর মোড় থেকে ঢুকলাম, ওইখানে রাস্তার গায়ে 1 শতক জমির দাম কত বলে? এক বিঘে নয়, 1 শতক 2-4 লাখ টাকা হবে না বেশি? 5 লাখ। মেন রোডের গায়ে 10 লাখ, 1 শতক জায়গার দাম 10 লাখ। তাহলে এক বিঘে কি হয়েছে বুঝতে পেরেছেন? আমাদের মুরব্বীরা এই তো কম দামি জমি, এর থেকে দামি দামি জমি দিয়ে দিচ্ছে মসজিদের জন্য, খানকার জন্য, মাদ্রাসার জন্য, কবরস্থানের জন্য। কেন? আল্লাহর জন্য দিয়েছে। জোরে বলবেন না? আমার নবীর একটা সাহাবী ছিলেন, ওনার নাম ছিল হযরতে আবি দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের দ্বিতীয় যুদ্ধ দ্বিতীয় হিজরিতে উহুদের যুদ্ধে শহীদ হয়ে গেছেন। হযরতে আবি দাহদা, বাইহাকি শরীফের riwayat, 70টা নবী পাকের সাহাবা শহীদ হলেন। আল্লাহ নবী ওনার লাশের কাছে গিয়ে কাঁদছেন, চেহারা থেকে চাদরটা সরিয়ে মুখ দেখে রাসূল ঝড় করে কাঁদছেন। আর আমাদের নবী বলছেন, ইয়া আবি দাহদা কাম মিন ইসকিরিদাই লি আবি দাহদাই ফিল জান্নাহ, ইয়া আবি দাহদা কাম মিন ইসকিরিদাই লি আবি দাহদাই ফিল জান্নাহ। আবি দাহদা, আমি নবী এখান থেকে তোমার জন্য আল্লাহর জান্নাতে খালি খাজুর গাছের বাগান আর বাগান, বাগান আর বাগান, বাগান আর বাগান আমি নবী দুনিয়া থেকে দেখতে পাচ্ছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। উনি একটা গাছ কিনেছিলেন 600টা গাছের বিনিময়ে, একটা গাছ 600টা গাছের বিনিময়ে। শুধু 600টা গাছ না, ওই বাগানে একটা মিষ্টি পানির কুয়াও ছিল। শুধু মিষ্টি পানির কুয়া না, ওই বাগানে একটা বড় বাড়িও ছিল। আল্লাহ নবী একজন এতিম সাহাবী ছিলেন, এতিম, ছোট্ট পাড়া খাজুরের বাগান, ওই বাগানে একটা গাছ পড়ে গেল। ওনার নাম ছিল হযরত আবু লুবাবা, হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী সপ্তম হিজরিতে খাইবার যুদ্ধে গেলেন। খাইবারের বীর বিজয় সেনাপতি হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলবেন সুবহানাল্লাহ। কাফের যেখানে আশ্রয় নিলেন, ওই দরওয়াজা একটা লোহার খিল ছিল যার ওজন ছিল 100 মণ, 4000 কেজি। হযরত আলী ওটা হাতে করে টেনে খুলে ফেলেছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? 4000 কেজি টেনে খুলে ওটাকে ঢাল করে যুদ্ধ করেছে। যুদ্ধে জয়ী হয়ে ওই 4000 কেজি ঢাল ফেলেছে, 80 হাত দূরে ছিটকে গিয়ে পড়েছে। সুবহানাল্লাহ বললেন না? কে? হযরত আলী। কে হযরত আলী?
হুজুর আমার দুনিয়ায় তাশরীফ রেখে দিলেন। ও যুবক, আল্লাহ রাসূলের জামাতা, ইসলাম জাহানের চতুর্থ নম্বর খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার দুনিয়ায় চলে এলেন। হযরত আলী নড়েন, হযরত আলী কাঁদেন, চোখ দুটি খুললাম। সবাই বলে কানা ছেলে, সবাই বলে অন্ধ ছেলে। ও যুবক, আল্লাহ নবী টুকটুক করে কাঁদে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুকটুক করে সামনে চলে গেলেন। আল্লাহ নবী একটু লালা শরীফ নিয়ে, একটু থুতু শরীফ নিয়ে দুটো চোখে লাগিয়ে দিলেন, দুটো চোখে বলিয়ে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দুটি খুলে দেখেছেন, চোখ দুটি খুলে সর্বপ্রথম অন্য কিছু দেখে না, আল্লাহ নবীর নূরে চেহারা খানা দেখেছিলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
লালা শরীফ নবী পাক চোখে দিলেন। খাইবারের বীর বিজয় সেনাপতি নবী রাত্রিরে ওয়াজ করতে গিয়ে বলেছিলেন, আগামীকাল আমি এমন একজনকে ঝান্ডা দেবো, তার হাতে আল্লাহ খাইবার ফতে করবে। যাকে ঝান্ডা দেবো আল্লাহ আল্লাহর রাসূল তাকে ভালোবাসে। জোরে বলো। সারা রাত সাহাবারা খালি কেঁদেছেন, হুজুর যদি ঝান্ডা আমি পাই আল্লাহর হুকুম। সারা রাত সাহাবারা কাঁদছে। ফজরের নামাজের পরে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করতে গিয়ে বললেন, আইনা আলী ইবনে আবি তালিব,
আবু তালেবের ছেলে আলী
রাদিয়াল্লাহু তাআলা কোথায়? বলে হুজুর চোখে দেখতে পাই না, অসুস্থ, তাবুতে শুয়ে। নবী বলে ডাকো। ডাকা হলো। নবী পাকের কাছে সালাম দিলেন, নবী জবাব দিলেন, এই ধরো ঝান্ডা। হুজুর আমি চোখে দেখতে পাই না। নবী পাক লালা শরীফ দুটো চোখে লাগিয়ে দিলেন, হুজুরের চোখ দুটোকে আমার আল্লাহ ভালো করে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই খাইবারে কাফেররা আমার নবীর কাছে বলে পাঠালে যে আপনাদের সাথে আমরা আলোচনা করব, তবে তার আগে মুসলমানদের পক্ষ থেকে একজন প্রতিনিধি আমাদের কাছে পাঠান, তার সাথে আগে কিছু পরামর্শ করি, তারপর। নবী বললেন ঠিক আছে। না আমরা যাকে বলবো কে? না আবু লুবাবা, ওর সাথে আমাদের একটা আগে থেকে সম্পর্ক, ওনাকে পাঠান। নবী পাক হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলাকে পাঠিয়ে দিলেন। কথোপকথন হলো, ফিরে চলে আসছে। কাফেররা বললেন, যদি আমাদের কথা ধরো বা আমরা তোমাদের নবীর কথা না মানি, লাস্ট সিদ্ধান্ত কি তোমাদের? উনি মুখ থেকে কিছু বললেন না, খালি হাতটা নিয়ে গলার কাছে দেখিয়ে দিয়েছিলেন। এই দেখিয়ে দিয়ে ওই কাফেরদের ওখান থেকে বার হয়ে বাইরে এসে ঝরঝর করে কাঁদছে। ওহ, আমি নবী পাকের সাথে এই বিয়াদবিটা করতে পারলাম, এই গোপন আলোচনাটা জবানে না বললো, ইশারাই তো দেখিয়ে দিলাম, এটা আমার দ্বারা হলো এই বিয়াদবি। উনি আর নবী দরবারে গেলেন, সিধা নববী শরীফের সামনে গিয়ে একটা খুঁটিতে ওনাকে শিকল দিয়ে বেঁধে ফেললেন আর বললেন, যতক্ষণ আল্লাহ পাক আমাকে মাফ না করবেন এই শিকল আমি ছাড়বো না। নবী পাক বলেছিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও যদি আমার কাছে এসে বলতো আমি ওর হয়ে আল্লাহ পাকের দরবারে তওবা চেয়ে দিতাম, তবে সে যখন আমার কাছে আসলো না, আল্লাহ পাকের তরফ থেকে হুকুম হলেই হবে, আমি আর কিছু বলবো না।
ফরজ নামাজ পড়তেন, আবার এসে শিকলে বেঁধে রাখতেন। 3 দিন পর আল্লাহ পাক ওনাকে মাফ করেছে, আয়াত আল্লাহ নাজিল 3 দিন পরে। বলুন সুবহানাল্লাহ। হযরতে আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা ওনার একটা গাছ ওই নবী পাকের এতিম সাহাবীর বাগানে। এদিন সাহাবী বলে, ওই গাছটা আমাকে দিয়ে দেন। উনি বললেন হবে না। কিছু টাকা হলো না? উনি বলছেন না। মনে দুঃখ, নবী পাকের দরবারে বিচার। আল্লাহ নবী বলে, ডাকো আমার আবু লুবাবা। নবাবী শরীফে ডাকা হলো। আল্লাহ নবী বলে, এই আবু লুবাবা, লাব্বাইকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই গাছটা আমার এতিম সাহাবীকে দিয়ে দাও। হুজুর আমি দেবো না। কিছু টাকা হলো না? হুজুর আমি টাকাও দেবো না। নবী পাক কিছুক্ষণ পরে বলে, তুমি যদি গাছটা দাও, আমি নবী বলছি, আল্লাহর জান্নাতে তুমি একটা ফলওয়ালা খাজুর গাছ পাবে।
কিতাবে এসেছে, একটা মানুষ যদি 100 বছর ঘোড়ার পিঠে ছোটে যতটা রাস্তা অতিক্রম করবে,
আল্লাহর জান্নাতে একটা ফলওয়ালা খাজুর গাছ অতিক্রম করতে তার চাইতে বেশি সময় লাগবে। জোরে বললেন সুবহানাল্লাহ। উনি বললেন হবে না। ওটি চলে গেলে ওই মজলিসে ছিলেন আবি দাহদা রাদিয়াল্লাহু তাআলা নবী পাকের কাছে গিয়ে বলে, হুজুর ওই গাছটা যদি আমি কিনে দিই জান্নাতে পাবো হুজুর? আমার নবী হেসে হেসে বলে, তুমি কিনলে তুমিও পাবে। জোরে বলে।
হুজুর আমার টুকটুক করে বার হয়ে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানারা, মায়েরা, বোনেরা, মগিয়াম, আল্লাহ রাসূল সাহাবী হযরত আবি দাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু লুবাবার কাছে চলে গেলেন। এই আবু লুবাবা, ওই গাছটা আমায় বিক্রি করে দাও, ওই গাছটা আমাকে দিয়ে দাও, ওই গাছটা আমায় বিক্রি করে দাও, ওই গাছটা তোমায় বিক্রি করব না, ওই গাছটা তোমায় দেবো না। হযরত আবি দাদা জানিয়ে দিয়ে, এই আবু লুবাবা, আমি আবি দাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার একটা খাজুরের বাগান আছে, যে খাজুরের বাগানের মধ্যে 600 খানা খাজুরের গাছ আছে, একটা মিষ্টি পানির কুয়া আছে, একটা বড় বাড়ি আছে। আমি আবি দাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোটা বাগান তোমায় দিয়ে দেবো, গোটা বাগান তোমায় দিয়ে দেবো। এই আবি দাদা, তুমি কি সত্য বলো, তুমি কি সত্য বলো? হ্যাঁ, আমি বাগান তোমায় দিয়ে দেবো। ও যুবকেরা, খাজুরের গাছখানা কিনে আল্লাহ নবীর এতিম সাহাবীকে দিয়ে দে, আল্লাহ নবীর এতিম সাহাবীকে দিয়ে দে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে চলে গেলেন, কাছে দেখি দাঁড়িয়ে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামে জবাব খানা দিলেন, আল্লাহ নবী উত্তর খানা দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের জান্নাতে খাজুরের গাছটা কি পাবো হুজুর, খাজুরের গাছটা কি পাবো হুজুর? আমি আবি দাদা আপনার এতিম সাহাবীকে খাজুরের গাছটা দিয়েছি হুজুর। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী জানতে চাইলেন, ও বাবা আবি দাদা, কিসের বিনিময় কিনলে বাবা, কিসের বিনিময় নিলে বাবা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবি দাদা, আমার একটা খাজুরের বাগান ছিল, যে খাজুরের বাগানে 600 খানা খাজুরের গাছ ছিল, একটা মিষ্টি পানির কুয়া ছিল, একটা বড় বাড়ি ছিল, গোটা বাগান খানা দিয়ে দিলাম। আল্লাহ নবী জানিয়ে দিয়ে, আল্লাহ নবী শুনিয়ে দিয়ে, ও বাবা আবি দাদা, আল্লাহ পাকে জান্নাতে আর একটা খাজুর গাছ নয়, আর একটা খাজুর গাছ নয়। কামিন ইসকিরিদাইন লিআবি দাদাই ফিল জান্নাত, কামিন ইসকিরিদাইন লিআবি দাদাই ফিল জান্নাত। ও বাবা আবি দাদা, আল্লাহ পাকে জান্নাতে তোমার জন্য খালি খাজুরের বাগান আর বাগান, খাজুরের বাগান আর বাগান। আমি নবী এখান থেকে দেখতে পাচ্ছি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
একটা গাছ কিনেছো 600টা গাছের বিনিময়ে। আবি দাদা, জান্নাতে তুমি আর একটা গাছ পাবে না। নবী এখান থেকেই দেখতে পাচ্ছি তোমার জন্য খালি খাজুরের বাগান আর বাগান, বাগান আর বাগান। আল্লাহর জান্নাতে খালি তোমার জন্য খাজুরের বাগান। জোরে বলো, জোরে বলবে না সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহর রাসূলের ভালোবাসায় আল্লাহর জন্য দান করে দিয়েছে। কিতাব এসেছে, খাজুরের বাগানের বাইরে দাঁড়িয়ে ওনার স্ত্রীকে ডাকে, ইয়া উম্মে আবি দাহদা, এই আবি দাহদার মা, তাড়াতাড়ি বাগান থেকে বার হয়ে আসো, এই বাগান আর আমাদের নাই, বিক্রি হয়ে গেছে। এ বাগান আর আমাদের নাই, এটা বিক্রি হয়ে গেছে। কিতাব এসেছে, ওনার বাচ্চা বাচ্চা ছেলে ওই বাগানের খাজুর খেতে খেতে আসছিলেন, মুখ থেকে খাজুরগুলোকে নিয়ে বাগানে ছুঁড়ে ছুঁড়ে ফেলছেন আর বলছেন, এই বাগান আমাদের নাই, বাগানের খাজুর আর খেও না। স্ত্রী জিজ্ঞাসা করে, কিসের বিনিময়ে এত দামি বাগান বিক্রি করলে? উনি জবাব দিলেন, জান্নাতে একটা গাছের বিনিময়ে দুনিয়ার এই বাগান বিক্রি করে দিয়েছে। স্ত্রী বলছেন, আলহামদুলিল্লাহ, কত সুন্দর সওদা, দুনিয়ার তুচ্ছ বাগান জান্নাতে গাছের বিনিময়ে বিক্রি করেছে। জোরে বলো, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আল্লাহর রেজা। হযরত আবু তালহা বলেন, হুজুর, আমার এই বাগান বেহরুয়া, বেহরুয়া নামক বাগান বা আরবি বাগান, এর থেকে প্রিয় আর কিছু নাই। কেন? বাগান আমার হলো, আপনি তো আপনার মনে করেন। হুজুর, আমি এটা আল্লাহর রাস্তায় দান করে দিলাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সেই সাহাবাদের শিক্ষা ধারা আমাদের মুরব্বীরা চলে আছে। কথা ঠিক না?
চলেই তো হাজার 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 বিঘে সম্পত্তি ওয়াকফে লিল্লাহ করেছে। এখন আমাদের এত জিনিস দেখে তোমার কষ্ট হচ্ছে, চুরি করা মনে করেছো নাকি? না না, রক্ত পানি করা পয়সা দিয়ে আমার মুরব্বীরা কিনেছে, চুরি করা জিনিস না, খাস জায়গা না, সরকারি জায়গা জোর করে নিলাম না না, পরের জায়গায় মসজিদ করলে তো নামাজ, ঠিক না? চুরি করা জায়গায়, পরে ঝেড়ে নেওয়া জায়গায় নামাজ হবে, ইবাদত হবে? একটু হ্যাঁ গো, মুসলমান পরে চুরি করা জায়গায় নামাজ পড়ে না। কে কি করে না করে অত দেখার সময় আমাদের নয়। আমাদের সম্পত্তি তোমার জান চলছে কেন? আজকে একটা নিউজ ঘটেছে, রানাঘাট থেকে একটা আমার ভাই ওই ট্রেনে করে আসছিল, মিজানুর কি নাম আমি দেখছিলাম একটু আগে দেখলাম, এই ওখান থেকে নেমে ফোনটা হাত দিয়েছে কোন একটা কাজে, একটা মেসেজ দেখলাম, মিজানুর না কি নাম আমার এক ভাই রানাঘাট না কোথায় কোথায় থেকে সেদিকে আসছিলেন, কিছু জঙ্গি মেন্টালিটির লোক, কিছু নোংরা হীন মানসিকতার লোক, কিছু জঙ্গি মেন্টালিটির মানুষ মিজানুর বলে ছেলেটা দাড়ি ধরে টেনেছে, চড় মেরেছে, জামা ছিঁড়েছে, ওটাই মুসলিম বলে নোংরা নোংরা ভাষায় গালি দিচ্ছে। আস্তাগফিরুল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। কেন মুসলমান থেকে তোমার জ্বলন হচ্ছে কেন? আমরা কি তোমার দয়ায় ভারতে বাস করছি? এটা আমাদের বংশের মুরব্বীদের দেশ, এটা ঠিক না? আমাদের মুরব্বীদের রক্ত দিয়ে দেশ স্বাধীন হয়েছে, শুধু তোমাদের মুরব্বীদের না। হাজার হাজার আলেম দাঁড়াতে করে গাছেতে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছে। আজও দিল্লির ইন্ডিয়ান গেটে আজও সেখানে গিয়ে দেখলে যে সম্প্রদায়ের নাম সবথেকে বেশি দেখা যাবে সেটা হলো মুসলমান। ইসলাম সম্প্রদায়ের লোকেদের নাম সবথেকে বেশি। এ বলে আমি অন্য সম্প্রদায়কে ঘৃণা করছি না, তারপর আমাদের করে নোংরা চোখে কেন দেখা হচ্ছে? বলেন ঠিক বলছে না ভুল বলছি? বলেন। কদিন ধরে বাংলার পরিবেশ কি যেন শুরু হয়ে গেছে। কে কোথা থেকে বলছে আমার নবী তলোয়ার দেখিয়ে দিন প্রচার করেছে, নাউজুবিল্লাহ। জ্ঞান বুদ্ধি নাই, নবী পাক সম্পর্কে এলেম নাই, কেন কথা বলতে চান? আবার কোথায় স্কুলে গতকাল হিন্দু ভাইদের ধর্মীয় একটা প্রোগ্রাম, সরস্বতী পুজো ছিল, ঠিক না? স্কুলে হবে কি আবার এই হয়ে গেছে। এগুলো লজ্জা লাগে আমাদের, এগুলো আমার অশান্তি হয়। হিন্দু ভাই বোনেরা তারা তাদের ধর্মের পালন করবে, আমরা আমাদের করব। কলেজে, স্কুলে, ইউনিভার্সিটিতে মিলাদুন নবী হবে, কথা বলছেন, কত জায়গায় আমরা যাই, কেন হবে না? আপনি আপনারটা করেন, আমি আমারটা করব। আপনি আপনার করলে আমার বাধা দেওয়া উচিত না, আমি আমারটা করলে আপনারও বাধা দেওয়া উচিত না।
কলেজে, ইউনিভার্সিটিতে, স্কুলে হিন্দু ভাই বোনেদের জন্য সরস্বতী পুজোর জন্য আপনি মানে শিক্ষকদের তরফ থেকে টাকা কেটে রাখছেন, ওই খাতে ব্যয় হবে, রাখেন আপনি। মিলাদুন নবীর জন্য কিছু রেখে দেন? কথা বলছেন না? মিলাদুন নবীর অশান্তি কেন? আমি করলে অশান্তি, আপনি করলে অশান্তি হবে না, এগুলো তো ঠিক না। আপনার প্রোগ্রামটাও অশান্তি হওয়া উচিত না, আমারটাও উচিত না। আমি তো আপনারটা বাধা দিচ্ছি না। যদি কেউ দেয় তা ঠিকও হবে না, কেন বাধা দেবে? হিন্দু ভাই বোনেরা যদি করতে হয় করুক, আমরাও মিলাদুন নবী করব। সব স্কুলে, গোটা পশ্চিম বাংলা স্কুলে মিলাদুন নবী হবে। তখন যেন আবার কেউ চিল্লাওনি, শিক্ষা জায়গায় ধর্ম নিয়ে লাফালাফি করছো কেন? এমনি তো মুসলমান মেয়েরা বোরকা পরে গেলে তোমার গায়ে জ্বলন শুরু হয়ে যায়।
মুসলমান মেয়েরা স্কুলে, কলেজে, ইউনিভার্সিটি বোরকা পরে গেলে কিছু কিছু লোকের রাগ হয়। কেন?
আমার হিন্দু বোনটা মাথায় সিঁদুর দিয়ে হাতে শাঁখা পরে স্কুলে আসবে, অবশ্যই আসবে, কলেজে আসবে, ইউনিভার্সিটি অবশ্যই তার ধর্মকে পালন করে সে আসবে।
আমার হিন্দু ভাইটা, ব্রাহ্মণ বাড়ির ছেলেটা গলায় পইতে দিয়ে অবশ্যই সে কলেজ, ইউনিভার্সিটি, স্কুলে অবশ্যই যাবে। পাঞ্জাবি শিখ মাথায় পাগড়ি পরে অবশ্যই যাবে।
একটা মুসলমান মুখে দাঁড়িয়ে রেখে গেলে তোমার গায়ে জ্বলন শুরু হয়ে গেল। আমার তো তিন বেলায় জ্বলন হয় না, ঠিক না ভুল বলছি?
আমার তো ওনাদের বেলায় জ্বলন হয় না।
আজকে পোস্টটা দেখে খুব ঘৃণা লাগলো, এই এক ঘন্টাকে দেখলাম, সম্ভবত মিজানুর বলে নাম ছিল, ফেসবুকে দিয়েছে, তার দাড়ি ধরে টেনেছে। এই জঙ্গিগুলোর এতবার বরন্ত হলো কি করে?
কে তোমাকে
অধিকার দিয়েছে? বাংলার পরিবেশ এতদিন আমরা বলতে ইউপিতে হয়ে গেল, গুজরাটে হলো, অমুক জায়গায়, বাংলায় শুরু হয়ে গেল। কথা বলছেন না? নোংরা হীন মানসিকতার লোকগুলো বাংলার পরিবেশ নষ্ট করতে চায়।
আমি
বাংলার পুলিশ মন্ত্রী মাননীয়ার আমি তার দৃষ্টি আকর্ষণ করছি, এই বিষয়গুলোকে দেখেন, এগুলো উচিত না। আপনি দায়িত্বে আছেন, বাংলার জনগণ আপনাকে পছন্দ করে বসিয়েছে। কথা ঠিক না ভুল বলছি? আপনাকে দেখতে আমি কোনো রাজনীতিতে কোনো কথা বলতে চাই না, এগুলো দেখলে সহ্য হয় না আমার, গায়ে রক্ত আমাদের ফোটে এগুলো দেখলে। তুমি কি ভাবছো তোমার 10টা থাকলে আমারও 12টা আছে, তোমার 10টা থাকলে আমারও 8টা আছে। আমি আপনাকে থ্রেট দিই, ফুরফুরা শরীফ কোনোদিন অশান্তি চাই না। ফুরফুরা হলো সফিদের দরবার, সফিদের কাজ হলো শান্তি দেওয়া, শান্তি শেখানো। কথা ঠিক না ভুল বলছি?
আমাদের কাছে অশান্তি না, আমাদের কাছে শান্তি। আপনি উগ্রমি দেখাচ্ছেন কেন? আপনি মুসলমান দেখে দেখে গালি দিচ্ছেন, দাড়ি ধরে টানছেন, কি শুরু করেছেন? ফাজলামি খুঁজে পান না নাকি? পাগলামি খুঁজে পান না নাকি?
ইসলাম কালো জেন্দা চলো, আজও জেন্দা, ইনশাআল্লাহ কিয়ামত সকাল পর্যন্ত জেন্দা থাকবে।
জোরে বলে,
আর জোরে বলা গেল না।
আপনি ইসলামকে থ্রেট দিচ্ছেন, আপনি ভাবছেন কি আমাদের করে থ্রেট দিয়ে ভয় খাইয়ে দেবেন? মুসলমান ভয় খায় না, মুসলমান আল্লাহ ছাড়া দ্বিতীয় কাউকে ভয় খায় না। জোরে বলে,
জোরে বলে।
কদিন আগে পেপারে দেখলাম 26শে ডিসেম্বর আহমেদাবাদের একটা নিউজ আমি পেপারে দেখছিলাম, আহমেদাবাদে 26শে ডিসেম্বর, কত? 24শে,
26শে ডিসেম্বর একটা নিউজ দেখলাম,
হাফেজ আবু বাক্কার,
হাফেজ আবু বাক্কার
দাঁড়িয়ে রেখেছে বলে পরীক্ষায় বসতে যায়। কি জঘন্য চিন্তা ভাবনা! ভারতের প্রাইম মিনিস্টারের মুখে দাঁড়িয়ে আছে না? ভারতের প্রাইম মিনিস্টার মুখে দাঁড়িয়ে না?
ভারতের ক্রিকেট টিম বেশিরভাগ প্লেয়ারের মুখে দাঁড়িয়ে,
মুখে দাঁড়িয়ে রেখে প্রাইম মিনিস্টার দেশ চালাতে পারছেন। স্বরাষ্ট্রমন্ত্রীর মুখে ছোট ছোট দাড়ি, অমিত শাহ ছোট ছোট দাড়ি,
ভারতের বড় বড় অফিসারদের মুখে দাঁড়িয়ে, খেলা প্লেয়ারদের মুখে দাঁড়িয়ে, কারোর আপত্তি নয়। হাফেজ আবু বাক্কার দাঁড়িয়ে রেখে পরীক্ষা বসলে আপনার কষ্ট হয়ে গেল।
সব নোংরামি গুলো বন্ধ করে।
আল্লাহ পাক ফিতনা থেকে আল্লাহ আমাদের হেফাজত করে, বলেন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বী, আমাদের মুরব্বীরা
জায়গা দিয়েছে, দেখভালের দায়িত্ব কিন্তু আমাদের, সম্পত্তি আমাদের দেখতে হবে। দেখলেন না কলকাতা হজ হাউসে ভিডিও ঘুরছে, হজ হাউসে মদের বোতল। নাউজুবিল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ বলেন।
কেন
কেন এই নোংরামি হবে? ওটা আমাদের পবিত্র একটা জায়গা। কাবা শরীফে হাজিরা হজ করতে ওখানে ইহরাম পড়েন, উযু করেন, নামাজ পড়েন, ওখানে মদের আসর বসছে, পাগলামি খুঁজে পান না। প্রশাসন ভাইয়েরা থাকে ওখানে, ওখানে মদের কে খেয়েছে আমার দেখা দেন, কেন খেলো হজ হাউসে? হোটেলে রাখেন, কত তো হোটেল কলকাতায় আছে, ঠিক না? আল্লাহ পাক ফিতনা থেকে আমাদের হেফাজত করে, বলেন আমিন,
বলেন আল্লাহুম্মা।
এত মুসলমানকে নোংরা চোখে দেখাটা কিন্তু ঠিক না।
তবে
যা ভাবছেন তা নয়, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। দেখছেন ওই আমেরিকার লস অ্যাঞ্জেলস সিটি ক্যালিফোর্নিয়া,
যারা এতদিন অস্ত্র দিয়ে প্যালেস্টাইন, গাজা, সিরিয়া, লেবানন, ইসরায়েলকে অস্ত্র দিয়ে যারা প্যালেস্টাইনে ফেলে তাবা করেছে, সেই আমেরিকার লস অ্যাঞ্জেলস সিটি ক্যালিফোর্নিয়া আল্লাহর গজবে তাবা হয়ে গেছে।
কথা ঠিক না ভুল বলেছে? আল্লাহ ছাড় দেন, আল্লাহ ছেড়ে দেন। আমার ভাইয়েরা, বাপজানেরা, তাই আমি মিডিয়া হচ্ছে, আমি সমস্ত ভাইদের কাছে, আমি হিন্দু ভাই বোনদের কাছে, দলিত, আদিবাসী, পাঞ্জাবি, গুজরাটি, মারাঠি, শিখ, বৌদ্ধ সবার কাছে অনুরোধ জানাই, আসেন সবাই কাঁধে কাঁধে মিলে শান্তিতে বসবাস করি, আর নোংরা লোকেদের বিরুদ্ধে আমরা একজোট হই। যদি কোনো মুসলমান অন্যায় করে শাস্তি হোক, ধর্ম দেখে নয়, অন্যায় দেখে। যদি অন্য সম্প্রদায়ের লোক ভুল করে, অন্যায় দেখে শাস্তি দান, ধর্ম দেখে নয়। আমাদের মুরব্বীর আল্লাহর রাস্তায় দান করেছে। নবীর একটা সাহাবী ছিলেন হযরতে হারেসা বিন নোমান আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলো, জোরে বলবেন না সুবহানাল্লাহ। হযরতে হারেসা বিন নোমান আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর একটা ভালোবাসার সাহাবী ছিলেন।